পহেলা জুলাই থেকে কোটা বাতিলের আন্দোলনে নামে শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কার আন্দোলনের পুনরাবৃত্তি ঘটে। শুরুতে আন্দোলন সভা সমাবেশের মধ্যে স্থির থাকলেও চোদ্দ জুলাই শেখ হাসিনা তাঁর এক বক্তব্যে রাজাকারের নাতিপুতি শব্দচয়ন ব্যবহার করেন। তার সেই মন্তব্যের প্রতিক্রিয়া হিসেবে আন্দোলনকারী শিক্ষার্থীরা স্লোগান দিয়ে রাজপথে নামে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এবং চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। এর পরের দিন পনেরো জুলাই আওয়ামী লীগ ও সরকারের বিভিন্ন কর্মকর্তা, মন্ত্রী আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের চেতনা নষ্ট করার অভিযোগ আনেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, কোটা বিরোধী কতিপয় নেতা যেসব বক্তব্য দিয়েছেন এর জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ প্রস্তুত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে ভ্রান্ত পথে পরিচালিত শিক্ষার্থীদের রাজাকার পরিচয় সংশ্লিষ্ট স্লোগান আমাদের জাতীয় মৌলিক চেতনার সঙ্গে ধৃষ্টতার শামিল। একই দিন দেশের বিভিন্ন স্থানে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের সদস্যরা আন্দোলনকারীদের ওপর রড, লাঠি, হকি স্টিক, আগ্নেয়াস্ত্র দিয়ে হামলা করে। অনেক শিক্ষার্থী এতে আহত হন। পরদিন ষোলো জুলাই মঙ্গলবার সারা দেশে দিনভর ব্যাপক বিক্ষোভ ও সংঘর্ষ হয়। আন্দোলনকারীদের ওপর হামলা করার অভিযোগ ওঠে সরকার দলীয় রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে। এতে বেশ কয়েকজনের নিহতের খবর আসে গণমাধ্যমে। রংপুরে আন্দোলনকারী বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ পুলিশের বুলেটে নিহত হওয়ার সচিত্র ছবি প্রকাশ হয়। পরদিন আন্দোলনের ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সতেরো জুলাই বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগের নেতাকর্মীদের বিতাড়ন করে রাজনীতিমুক্ত ঘোষণা আসে। ছুটির দিনেও ঢাকাসহ সারা দেশের বিভিন্ন এলাকায় ছাত্র বিক্ষোভ, সড়ক মহাসড়ক অবরোধ, গায়েবানা জানাজা, কফিন মিছিল এবং দফায় দফায় সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটতে থাকে। পুলিশের কাঁদানে গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপের মুখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কফিন মিছিল পণ্ড হয়ে যায়। এ সময় পুলিশের সঙ্গে ছাত্রদের দফায় দফায় পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। বিশ্ববিদ্যালয় প্রশাসন হল বন্ধের ঘোষণা ও পুলিশের তৎপরতার মুখে অনেক শিক্ষার্থী সন্ধ্যা নাগাদ ক্যাম্পাস ছেড়ে যান। তবে হল বন্ধের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে রাতেও অনেক ছাত্রছাত্রী হল ও ক্যাম্পাসে অবস্থান করছিলেন। রাত সাড়ে সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন শেখ হাসিনা। ছয়জন নিহত হওয়ার ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ। একই সঙ্গে তিনি আন্দোলনকারীদের সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরার আহ্বান জানান। প্রায় আট মিনিটের ভাষণে সাবেক প্রধানমন্ত্রী বলেন, আমার বিশ্বাস আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচারই পাবে, তাদের হতাশ হতে হবে না।
প্রধানমন্ত্রীর বক্তব্যকে প্রত্যাখ্যান করে আঠারো জুলাই শিক্ষার্থীরা সর্বাত্মক অবরোধ কর্মসূচির ঘোষণা দেয়। রাজধানী ছাড়াও দেশের সাতচল্লিশটি জেলায় দিনভর বিক্ষোভ, অবরোধ, পাল্টাপাল্টি ধাওয়া, পুলিশের হামলা, গুলি ও সংঘাতের ঘটনা ঘটে। কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের দাবিতে ও হামলার প্রতিবাদে দলে দলে শিক্ষার্থীরা ঢাকার রাস্তায় নেমে আসে। রাজধানীর বিভিন্ন এলাকায় গুলি ও সংঘর্ষে অনেক শিক্ষার্থী নিহত হন। উনিশ জুলাই শুক্রবার গভীর রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়কের সঙ্গে রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বৈঠক করেন সরকারের তিন মন্ত্রী। সেখানে তিন সমন্বয়ক আট দফা দাবি দেন। সেগুলো আদায় না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচি চলমান থাকবে বলে জানানো হয়। পরে রাতে সারা দেশে কারফিউ জারি করা হয়। একুশ জুলাই রবিবার সারা দেশে কারফিউ জারির দ্বিতীয় দিনে সরকারি, বেসরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বিদ্যমান ছাপ্পান্ন শতাংশ কোটা বাতিল করে সাত শতাংশ করার আদেশ দেন সুপ্রিম কোর্ট। দেশের সর্বোচ্চ আদালতের আদেশ অনুযায়ী সরকারি চাকরিতে তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে। প্রধান বিচারপতির নেতৃত্বে সাত সদস্যের পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ আদেশ দেয় মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য এক শতাংশ এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক শতাংশ কোটা বরাদ্দ থাকবে। তবে ওই দিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি পক্ষ নয় দফা দাবি জানিয়ে শাটডাউন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়। বাইশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম চার দফা দাবি জানিয়ে আটচল্লিশ ঘণ্টার আলটিমেটাম দেন। আটচল্লিশ ঘণ্টার মধ্যে ইন্টারনেট চালু, ক্যাম্পাসগুলো থেকে আইনশৃঙ্খলা বাহিনী প্রত্যাহার করে ক্যাম্পাস চালু, সমন্বয়ক ও আন্দোলনকারীদের নিরাপত্তা প্রদান এবং কারফিউ প্রত্যাহার করার।